গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে সোমবার, তো সকাল সকাল সব কাজ করে নিয়েছি আর তুলসীতলায় পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আদিত্য গেছে রেশন তুলতে, রেশন যদি না দেয় তো ওই পথে বাবার দোকান যাবে। আর এই যে ছাতু গুলিয়ে নিয়েছি, আদিত্য গুড় জল খেয়েছে খালি, ও ইডলি বড়া খাবে দোকানে গিয়ে। আর আমি ছাতু গুলিয়ে নিয়েছি, একটু ছাতু জল খাচ্ছি। আর চা খাইতে ইচ্ছা করছে না, সব থেকে বড় কথা সেরকম বিস্কুট নেই, ওই জন্য চা খেতে ইচ্ছা করছে না। যাই হোক, চলো এখন বাজারে যাব। তো সোমবারে তো সোমবারে ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যে এই দেখো, এমনি বাবা আমগুলো এনেছে, পুরো ল্যাদ ভ্যাদ করছে, তুই জানি না, রাত্রেই ঢুকিয়ে রাখা উচিত ছিল। যে দেখো পেছনটা দেখেছ, ওহো খেয়ালই করিনি। আর আপেল এনেছে, এই পেয়ারাটা আর খাওয়া যাবে না থেকে। চলো আমি এখন এই যে হাতের মলমটা যেটা কেটে গেলে লাগায়, মানে অনেক উপকার দিয়েছে। যাই হোক এখানে থাকুক, কাজে লাগবে আবার যদি কখনো। এখন ছাতু জলটা খেয়ে নিই, ড্রেসটা চেঞ্জ করে আসছি। চলো তারপরে বেরাই। রোদ্দুর থাকতে থাকতে একটুখানি বাজার থেকে ঘুরে আসবো, অনেক দিন যাইনি। পা দুটো আর ভাল লাগছে না, ঘরে বসে বসে অস্বস্তি হয়ে যাচ্ছে, মানে কি বলবো, হাঁটতে পারছি না, চলতে পারছি না। আর আমার এই কাদা বৃষ্টিতে না বেরাতে ভাল লাগে না, তো কিছু করার নেই। আর এখন ভাবছি দেখি সে গুছিয়ে নিই, যদি টোটো পাই তাহলে পাখাটা নিয়ে যাব, পাখাটা ঠিক করতে দিতে হবে। এই যে কি কাচ্চা ম্যাঙ্গো, কাচ্চা ম্যাঙ্গো ফ্লেভার কেক, আর এখানে আছে রোল আর লাড্ডু।
হুম, কেক আর আমাদের ফেভারিট লাড্ডু।
এই যে এটা তোমার। আর এই যে একটা ভেঙেছে, আদিত্য খাবে হাফ, আমি হাফ খাবো, পুরো খাওয়া যাবে না।
আর এটা দেখো, এটা কি?
আর আদিত্যর জন্য ডার্ক চকলেট, ওর দিদি পয়সা দিয়েছিল তাই দিয়ে কিনেছে। নাও মানে আমার কাছে দে।
কেটে দিয়েছি না, কাটেনি কাটেনি।
কোথায় আছে?
হ্যাঁ, তোমারও দেখাচ্ছে না। এটা এদিকে দাও।
পাখা ছাড়া
ঠিক আছে।
পাখা ছাড়া বসা যাবে না। হেঁটে এসছি, প্রচণ্ড গরম লেগেছে, হেবি ভালো লাগে নিয়মনের বাড়ি, একদম টাটকা কিনি না বাবা।
কটা বাজে জানি না, ভাত বসাবো। হাঁড়িগুলো দেখাও। তো তোমরা বলেছিলে ভাতের হাঁড়ি কিনতে। ভাতের হাঁড়ি সত্যি কথা বলতে আছে অনেকগুলো, কিন্তু অনেক বড় বড়, ঠিক আছে? ওই অত বড় বড় ভাতের হাঁড়িতে ভাত বসাতে আমার ভালো লাগে না। তো এখন এই যে আমাদের তিনজনের মতো একটা হাঁড়ি কিনেছি, আর এটা একটা নিয়ে এসেছি, কখনো কখনো একটু বেশি দুধ টুধ হলে তার জন্য।
নর্মাল একটা। হ্যাঁ।
তো এই যে কালকে মাইনা কালকে হাত খরচা দিয়েছে, তার জন্য ছুটে গেলাম বাজারে। আর অনেক কটা জিনিস এনেছি, ওটস আদিত্যর এখানেই আছে, ছয়শো টাকা, ছয়শো সাড়ে ছয়শো টাকার জিনিস। কেশার আদিত্য দুধ দিয়ে খাবে। এই যে এলাচ, এলাচটা ছিল না আস্ত। আর এই যে পেস্তা বাদাম, কি এটা গোন্দ, এটা বলে খাওয়া ভালো ভিজিয়ে, আমাদের যে হাঁটু টাটুতে ব্যথা হয় তার জন্য, তাই জন্য নিয়ে এসেছি। আর এটা হচ্ছে খেজুর। এই কয়টা জিনিস সাড়ে ছয়শো টাকা, ঠিক আছে। আর এই যে মিও মোড়ে কিনা হয়েছে, এগুলো একশো পনেরো টাকা, এটা একশো দশ টাকা। আরও অনেক কিছু কিনেছি না, কি যেন কিনেছি ওই দোকানটা দিয়ে, রবীন্দ্র কি দোকানের নাম যেন, রবীন্দ্র কি যেন, এই যে দুধ।
ওই ওই বুড়াটা দোকান থেকে।
হ্যাঁ, আর এটা বললো ভালো পাঁপড়, দেখি এই পাঁপড়টা খেয়ে।
হ্যান্ডমেড। কত নিয়েছে? পঁয়ত্রিশ।
হ্যাঁ, আর আমি এনেছি এই যে আমার জন্য, এই তো থাকবে, কিন্তু ওকে বেশি দেবো না, ও বেশি এটা হজম করতে পারে না, ওর জন্য ওটস এনেছি। এটা হচ্ছে তোমার কি মা, muesli, Sugar free.
Sugar free muesli.
তো আমার, আমি তো প্রথমে অন্যটা আনছিলাম, তারপরে বললো সুগার ফ্রি আছে এটা, তো ব্যাস ভালোই হলো, তোমরা তো জানোই।
এ এমনি এমনি কে খায়?
এটা রাখ ওই হাতে নে।
এতেও বাদাম কিশমিশ সব দেওয়া আছে, তাই না বাবা? ওটসও আছে।
চলো যাই চান করতে। চলো।
এটা কোটোতে ঢালবো, হাঁড়িটা মেজে ভাত বসাবো। একবারে তোমাদের সাথে খাওয়ার সময় দেখা হচ্ছে। চলো,
আরে হ্যাঁ চলো, না বেশি বড় লাগে না, বেশি ছোটো লাগছে কি?
ঠিক আছে না?
হুম,
ঢাকনিও আছে, দেখছি এখন ছোটো ঢাকনিটা কোথায় আছে।
ওই তো ওইখানে টেবিলে।
হুম, চলো একটু চালটা ধুয়ে দিই, ভাত বসালাম। তোমাদের কথা মতো হাঁড়ি কিনে এনেছি, মানে হাঁড়ি আবার বলছি, মানে হাঁড়ি আছে কিন্তু ছোটো হাঁড়ি আনলাম, ঠিক আছে? ওই গামলাটায় অল্প জল অল্প ভাত ধরে যায়, ওই জন্য গামলাটাতেই রাঁধছিলাম। সব থেকে বড় কথা মাজতে সুবিধা, স্টিলের জিনিস, এই হাঁড়ি একটু মাজতে কষ্ট হয়, যাই হোক পরিষ্কার করতে, তাও ভাল লাগছে। ভাল লাগছে না বাবা? চলো ভাতটা বসিয়ে দিই। ও ভেন্ডি সেদ্ধ দেবো, আর হচ্ছে ট্যাংরা মাছ আর টক ডাল। মেয়ের বাবা এনে দেয়, খাই না তো রেগে যায়। কিন্তু আমার না এই আপেল ভাল লাগছে না, গ্রিন আপেলটা ভাল লাগছে টক টক, আর কি খেতে ইচ্ছা করেছে, সেদিনকে খেয়েছি, এনেছিল দুটো, খুবই ভাল লাগে গ্রিন আপেল। রাগ করবে তো খেয়ে নিয়ে একটু ছুলে, ছোকলাটা ছুলে, ছোকলা একদম ভাল লাগে না, ছোকলাতে না কেমন একটা যেন গন্ধ মনে হচ্ছে, কি যেন কোনো তেলের গন্ধ গন্ধ লাগছে, কোনো তেলের মধ্যে চুবানো এরকম মনে হচ্ছে। সেটাও পাচ্ছে। একটু পাতলা করে ছাতু গুলে খেয়ে গেছি, আর ওই এসে ওই বিস্কুটটা খেলাম আর হাফ লাড্ডু খেলাম, ভালো লাগছে না। মিউসলি খেলে এখন আবার আলাদা পেট ভরা থাকবে, ওই জন্য আর খেলাম না। বসিয়েছি, ভাতটা হচ্ছে কেমন একটা যেন। ভাতটা বন্ধ করে রেখে আসলাম, একটু পরে আবার একবার জাল দিয়ে নামিয়ে ফেললাম। মাছের ঝোল বসিয়েছি গরম। সংসার নিজের হাতে জিনিস কিনতে কত ভালো লাগে, মনে হয় কি এই জিনিসটা নেই প্রয়োজন, এই জিনিসটা কিনি, কিন্তু পয়সারও দরকার। এখানে একটা ওই প্লাস্টিকের ইয়ে দাম করলাম সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা চাচ্ছে। অত পয়সা কোথায় আমার কাছে? আমার কাছে অত পয়সা নেই, হুম, দু হাজার টাকা মতো আছে, সাড়ে তিন হাজার পাঁচ হাজার টাকার জিনিস দেখতে গেছি। এবার ঘরে জামা কাপড়গুলো রাখার জন্য এটা বাবা কাঠার আলমারির মতো দরকার, নিচের ঘরটা পুরো ফাঁকা না, জিনিসপত্র রাখার জন্য দরকার। সাড়ে সাত হাজার আট হাজার টাকা চাচ্ছে কাঠের শোকেসগুলো। শোকেস না আলমারি টাইপের ছোট্ট। বাবা এই এক স্বপ্ন। মানুষ দেখি পয়সা থাকলে যখন যে জিনিসটা পছন্দ হয় কিনে নেয়, আমাদের তা হবে না বাবা। চলো দেখো অবস্থা, হার্ট শেপ কাঁঠাল। ওই উল্টা উল্টা, ওই পিঠটা উল্টা। পাগল হয়ে গেছে। হাত দিস না ওখানে,
ঠিক আছে সরো, কাটো কাটো কাটো।
ছাড়, নিচে রাখ, ওখানে রাখ। মিমির বাবা কাঁঠাল এনেছে।
ও।
কি হলো? অ্যাকোয়াগার্ডটা বন্ধ করিস, তাহলে ভালো লাগছে না শরীরটা। হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি, ডাল বসিয়েছি, মাছ নামিয়ে দিয়েছি। মাথাটা ব্যথা ব্যথা করছে, চুলটা ছাড়তে হবে, ভেজা ভেজিয়ে চান করেছি না। তো ভাতের হাঁড়িতে ভাত রান্না করলে ভাতটা একটু আলাদাই হয় না, খেতেও ভালো লাগে। এই যে ভেন্ডি সেদ্ধ, ভাত ভেঙে আর পাঁপড় ভাজাটা হেভি লাগছে,
এই যে গাইস মাছও আছে, মানে এই মাছটা খাবো এখন।
দিচ্ছি দাদা।
কে আরে এই মাছটা যখনই আমি বলতে যাই ভুলে যাই।
এই যে এই পাঁপড় ভাজাটা হেভি লাগছে। ভুলে যাচ্ছিস কেন?
কি নামটা? কই মাছ? কই না, মোরলা।
এই যে বল, ট দিয়ে, ট দিয়ে।
হ্যাঁ ট্যাংরা। বাস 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 বাস, আর দিতে হবে না, হয়ে যাবে। চলো গাইস তাহলে খেয়ে দিয়ে নি, আর পরে দেখা হচ্ছে।
আর ডাল আছে, আর এই পাঁপড় ভেজেছি, ঠিক আছে?
এই যে পরে
যার যা পছন্দ, বুঝেছো তো বন্ধুরা? দেখো রসগোল্লা, আমি যে লাড্ডু কিনে এনেছি সেই লাড্ডুর বাবা মা।
আমার তাও ডাউট আছে, still I have a doubt,
না রে বাবা,
একদম চুপ।
I still have a doubt.
আমাকে জিজ্ঞেস কর। এই যে এইটা নাও তো, এটা ভালো, আমার এইটা ভালো লাগে খেতে। দেখো বন্ধুরা,
দেখছো এখান থেকে ছাড়িয়ে যাচ্ছে এমনি।
গল্পতেই জীবনটা। কোন কোন গাছের কাঁঠাল কে জানে, না বাড়ির হতে পারে, ওদের এরকম ছোট্ট ছোট্ট কাঁঠাল।
না বাড়ির কাঁঠাল এত ভালো হয় না।
তাই না?
আহ না বাড়িটা তাহলে মিত্র বাড়ি কিনে নিল না, ফুল গাছ লাগাচ্ছে। এই যে এই যে এই যে এইটা এইটা এইটাই, হ্যাঁ।
এটা এটা
আমি
আর ভাঙবো না, এবার অনেক আছে।
আর দুপুয়া দেখো দেখো, দেখলি কতটা করে দিল
দেখুন দাদারা দিদিরা কেমন
শ্রাবণের কাঁঠাল। ব্যাস ব্যাস ব্যাস, ঢেকে রাখো,
না,
এটা উল্টে রাখো পেপারের উপর, পেপারের উপর উল্টে দাও।
এর এর ভিতরে রেখে দিবি।
ঠিক আছে, ওটার ভেতরে রাখতে হবে না, ওটা রাখো, ঢেকে দেবো।
আচ্ছা ঠিক আছে,
দেখেই বুঝতে পারছো।
লবণ দেবো বাবা,
আর আমাদের বাড়ির একজন আছে কাঁঠাল পোকা,
হ্যাঁ লবণটা তো এখানে বাবা ডালের পিছনে আছে।
কাটা প্রিয়। হ্যাঁ
আমি দিচ্ছি, দেখেছো তো? আর তোমাদেরকে দেখাইনি, দাঁড়াও। এই যে ধরো দেখি, ধরো। এই দেখো লঙ্কা গাছের কত লঙ্কা হয়ে রয়েছিল জানো, আরও আছে।
দাও।
তো আমি এই যে এই যে গাছের লঙ্কা, হেভি জাল হয় লঙ্কাগুলো।
ও
চলো কাঁঠালের প্লেটটা সাবার হওয়ার আগে ওটার ফটো তুলে নি। আমার ছেলে কি বলছে, কি বলছো?
কিছু না,
ও কালকে ট্যাংরা মাছটা দেখা, ডিমটা দেখা দিছি, ডিমটা নাকি? এই যে ভর্তি ডিম।
আবার
এই যে দেখো ভর্তি ডিম, ঠিক আছে?
আমার ডিমে নজর দেবে না গাইস।
আর ঝোল দেবো একটু, ঝোল কম হয়ে গেল মনে হচ্ছে।
না,
এই যে বেগুন টেগুন দিয়ে মাখিয়ে নিতে হয়।
আরে না,
বা দেখ আমার কথা, দেখো মা মা কি জন্য হয়েছে।
আরে ঝোল দিতে মানা করছি সেটা বললাম তোমাকে।
ওনাকে দেবো হচ্ছে ভেন্ডি দিয়ে খাচ্ছে, ভাত দেবো।
তুমি এটা খাবে? পাপড় গাইস, পাপড়টা দারুণ হয়েছে।
এই যে দেখো কিন্তু মানাচ্ছে না, এটা আনতে হবে।
ঠিক আছে,
এই যে
হাড়ি কেনা গেছে, সেটা আনুনি এসব মানায়
এই তো ভুলে যাই, এটাই তো ভুলে যাই প্রত্যেকবার।
তাহলে দোকানদার দেয়নি,
না
এটা কোনো কথা হলো?
এই যে ঢাকনিটা দেখেছো তো কেমন হয়ে গেছে, এই মাপের ঢাকনি আনলে হয়ে যাবে।
আজ তোর কাছে পাঠিয়ে দেবো কাল ব্যাগে করে, আমি কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
চলো খেয়ে নি। হ্যাঁ দুপুরে এই যে পাঁপড় খাও, পাঁপড় খাও, ভেন্ডি ভাজা দিয়ে হেভি লাগছে।
হ্যাঁ না, আমি আমি পকড় খাবো না,
আরে খাও না, হুম শুকিয়ে গেছে রে, খেয়ে দেখো একটু, যা হাওয়া লেগে গেল।
তারপর কাঁচা কাঁচা রয়েছে,
এটা তোমার তোমার সেই পাঁপড় না, আমি নিয়ে আসছি চে বলে বলে চে, যা হাওয়াটা লাগলো।
ভালো লাগছে তো?
চলো খাই। চলো এক কোয়া খেয়ে দেখো গাছ হয়ে গেছে, বলে না সময়ে কাঁঠাল। এক কোয়া খাই বাবা, তো কি বলবো, এই এক কোয়া খাবো না।
পাঁচ কেজি কাজ, পাঁচ কেজি, পাঁচ কেজি কাঁঠালটা, পাঁচ থেকে ছয় হাজার।
হ্যাঁ এই এক এক কোয়া খাবো না, এটাই আমাকে তারা এই ইয়েটা ছাড়িয়ে নি, শক্ত মতো থাকে এটা।
খাও খাও তুই। আমি তো জানি না, খাও তুমি।
হুম খাবি তুই আর?
How's the taste? How's the josh? How's the josh? চলো গাইস, তাহলে টেস্টে বলছি কি, মানে ওই মোটামুটি ঠিকই আছে।
বেশি মিষ্টি নেই, আমাদের পক্ষে ভালো।
যে এখানে এসে দেখতে পাচ্ছ আমি এসে গেছি বাড়িতে, মানে আমাকে দেখতে পাচ্ছ না কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে চিকেন, হ্যাঁ চিকেন ড্রাগন বানানো হবে এখন। তো এখানে আমার ব্যাটারটা এখন ব্যাট করছে আরো ভালো করে, আর এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছে। আর এই যে কী করবি মা দেখি, let's see let's see.
ওহো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
বাবা কি গন্ধ। আমি জানি না গাইস কী হবে, ড্রাগন চিকেন না পকোড়া চিকেন।
দেখি এটা একটু সরাই, জম্মের গরম হয়ে গেছে।
তো গাইস এই যে পেঁয়াজ কাটছে, তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো ড্রাগন চিকেন একটু অন্যরকম হয়েছে, ঠিক আছে, মানে এটা ড্রাগন চিকেনই কিন্তু
ওরা যত কিছু দেয় আমাদের ঘরে অত কিছু
মানে না মানে আমাদের কাছে আছে, মানে আমরা ট্রাই করলাম না, সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ এটাও ঠিক কথা, আমার ইচ্ছা করেনি।
হুম,
আমি দেখেছি ডিম দিলেও আমার পকোড়া এরকম হয়ে যায়।
ডিম দিয়েছো?
তো তুই একটু ডিম দেওয়া দেখাচ্ছিল না।
হ্যাঁ তো ডিম দিয়ে দেখাচ্ছি। আমার তুমি ডিম মনে আছে আর বাকি রেসিপিগুলো সব ভুলে গেছো।
আরে আর সবই দিয়েছি, কিন্তু আমার কাছে ময়দা নেই। ময়দা কোথায় পাবো আমি? তুই তো ময়দা খাবি না।
তাহলে এটা ভাজলো কি ময়দা ছাড়া?
চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার।
ও তাহলে ঠিক আছে, ঠিক আছে গাইস, তাও মনে হচ্ছে ঠিকই আছে।
চলো খাই, দাঁড়া ফোন দেবো।
তো গাইস এই যে আমরা নিয়ে নিয়েছি আমাদের সন্ধ্যাবেলার খাবার। ও না,
হ্যাঁ আমরা আমাদের টিফিন ড্রাগন চিকেন আর সাথে হচ্ছে আদা চা।
হুম, টিফিনই বলতে গেলো চা। তো চলো এখন গিয়ে এসিতে বসবো সিধা। আর চলো
আর ইয়ে এখন আমরা খাবো, আর তারপরে আদিত্যর বাবা আসলে আবার করে দেবো, ঠিক আছে?
চলো
এখন ঘড়িতে বাজে এগারোটা দশ। চলো খেতে যাই। সেই চিকেন পকোড়া খেয়েছি, এতক্ষণ টিভি দেখছিলাম, পেটটা ভরা ভরাই আছে। আবার আজকে হচ্ছে এখন রাত্রেবেলা খাওয়া হবে চিকেন রুটি, তার সাথে আবার ভাতও আছে। চলো তো এই যে এসে গেছে, এখন চিকেন গরম করব, তারপরে রুটি দিয়ে খাওয়া হবে।
খাওয়া দাওয়া
চলো দেখি চিকেনটা গরম করে নিয়ে আসছি। তো এই যে রাত্রে ডিনারে হচ্ছে চিকেন কষা আর হাতের রুটি আদিত্য কিনে এনেছে, আর ভাত দেবো একটুকুটা, ডাল দিয়ে খাবে।
চলো।
তো চলো আজকে আমাদের এইখানেই ব্লগটা শেষ করছি, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. কালকের ব্লগটা হচ্ছে তোমরা দেখলে, আমি কালকের ব্লগটা কেন কালকে মানে ইয়ে করিনি, মন টন খারাপ আছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মন টন খারাপ আছে, তো আমি ব্লগ হচ্ছে ওই জন্য বেশি করতেও চাচ্ছি না, দিচ্ছিও না। পরিস্থিতি খুব শোচনীয়, সবাই সাবধানে থাকবে, সবাই বলে না কি বি পজিটিভ ভাববে,
Be positive, be positive, be safe.
হ্যাঁ তো বাস এটাই। এখন
আচ্ছা
মানে পরিস্থিতি খুবই খারাপ, আমরা ঘরে বসে আছি তো বুঝতে পারছি না। তো যাই হোক, এখন সকালবেলায় আজকে এখন সকাল বলতে কি বারোটা বাজতে যাচ্ছে। তো এই যে দুধ গরম বসিয়েছি, আদিত্যকে ওর প্রোটিন শেক বানিয়ে দিয়েছি। এখন আমি একটা ডিম অমলেট করে পান্তা ভাত খাবো, যেটা কালকেই ডিসাইড করে নিয়েছিলাম। আর হচ্ছে এখন আর দুধ কফি খাওয়া যাবে না, টাইম নেই। যাই হোক, এখন কি বলবো, আজকে সকালে খেয়েছি চিরাসিড, কালকে চিরাসিড ভিজিয়ে রেখেছিলাম, সকালে চিরাসিড জল খেয়ে নিয়েছি। আর হচ্ছে রান্না বলতে কাতলা মাছ আছে, এখন সেটা গরম করব, আর ডাল আছে গরম করব, আর এই যে কারকোল আর বেগুন ভাজবো। এটুকুই তোমাদের সাথে এখন শেয়ার করলাম। আর এখন সকাল সকাল পাঁচশো টাকা ইনকাম করে আসলো আদিত্য রেশন তুলে,
আমি ওখান থেকে মানে কিছু পাবো তো নাকি?
মানে ঘর বসলো না।
গাইস আমি এতক্ষণ দাঁড়িয়ে, তাহলে আমি কি করলাম?
হ্যাঁ, তো হচ্ছে দাঁড়া, তো যাই হোক এখন চলো এইটুকু তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
তো চলো।
সব কাজ বাজ হয়ে গেছে। আর যাওয়ার ছিল বাজারে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট কাদা মাদা, আমার একদম বেরাতে ইচ্ছা করছে না, তো এখন ক্যান্সেল। বিকালবেলায় দরকার হয় রিমির বাবার সাথে যাব, তারপরে হেঁটে হেঁটে চলে আসবো। এই যে ভাতের ঢাকনাটা রিমির বাবার ভালো লাগছে না, বলছে নতুন হাঁড়ি ঢাকনিও নতুন চাই, তার জন্য। তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করলাম, সাথে থাকো। আর কি বলবো, আসছি দুপুরবেলা খাওয়ার টাইমে। এখন চালটা ভিজিয়ে দিয়ে যাব উপরে, এক ঘন্টা বিশ্রাম করে খেয়ে দিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। জোরে বৃষ্টি হচ্ছে দেখো। গাছপালাগুলো বাঁচবে না মনে হচ্ছে এবার। বাবা রে বাবা, রাস্তা ভরবে মনে হচ্ছে এখন। আজ তো মঙ্গলবার দুপুরবেলায় দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে আকাশে, মানে বোঝা যাচ্ছে না বিষয়টা কি। খড়গপুর ভাসাবে মনে হচ্ছে। আমার তো বৃষ্টি ভালো লাগে, অনেকের আছে আবার বৃষ্টি ভালো লাগে না। দেখেছো এখন দুপুর চারটে বাজে, মনে হচ্ছে যেন সন্ধ্যা রাত্রি হয়ে এসছে। দেখো ওই দিকটা একটু আলো দেখা যাচ্ছে, কিন্তু এদিকটা একদমই এক সারাদিন তো মোটামুটি হয়েছে, আরও যদি হয় তাহলে বোঝো কত বৃষ্টি আছে আকাশে। বকরাও ফিরছে, হবে মনে হচ্ছে, গুড়গুড় গুড়গুড় করছে মেঘটা। চলো তো এখন বিকালবেলায় এই যে কেশার কফি বানিয়েছি, আর এই যে সাথে বিস্কুট, নিউ বিস্কুট, দেখি খেয়ে, কেরিয়া পাতা বিস্কুট। আর এটা হচ্ছে তোমার
এটা ভালোই, এটা দারুণ আছে, এই এই বিস্কুটটা দারুণ আছে।
নিউট্রি চয়েস, এই যে চলো। আর আদিত্যর আন্ডা।
চলো এবার খেয়ে দিয়ে নিই, খেয়ে এসে আসি, চলো।